আমারে আমারে বামে সাইড করে দিলে ভাই। ওই দেখো আমার বন্ধুরা এখানে আছে। বাইরে কষ্ট দিছি,
না সমস্যা
thank you ভাই, অনেক ভালো লাগছে ভাই। ভাইয়ের সাথে ইনশাল্লাহ আবার দেখা হবে ইনশাল্লাহ, বানিয়াচং গেলে ইনশাল্লাহ।
দেখা হইলো ভাই। আচ্ছা, ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। My favourite sunrise, আমার সূর্য মামা চলে যাচ্ছে। Beautiful, look at this view, চতুর্দিকে অসাধারণ ভিউ। এখানে আসার মেইন কারণ কারণ হয়েছে ওই জায়গাটা ভালো লাগে, ওইখান থেকে সূর্যাস্তটা খুব এক্সিলেন্ট দেখা যায়, wonderful. This is my favourite place, অসাধারণ ভালো লাগে। এটা হল একটা আমার ফেভারিট একটা জায়গায় আসছি, ওখানে একটু সময় রিল্যাক্স করব, দেন তারপরে বাসায় যাব। হবিগঞ্জ থাকলে আসলে ওই জায়গাতে আমাকে আসতেই হয় বিকালে। আমার ওই ওই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে বিকালবেলা, বলে বোঝানো যাবে না, অসাধারণ ভালো লাগে। Okay bye, take care.